মসজিদর মাইক ব্যবহারর হনো অধিকার কিয়র নাই। শুধুমাত্র আগেরকার মানুষে ঘরত উন ধইল্লে কিংবা হনিকার ফুয়া ফানিত ফইল্লে, মারাত্মক হনো এলাকাত বিপদ অইলে মসজিদর মাইক ব্যবহার গরি ঘোষণা দিতো আর সাহায্য চাইতো, নতুবা হনো মানুষ মারা গেলে জানাজার টাইমমান ঘোষণা গইত্তো। এহন মসজিদর মাইক ইবা যেন সার্বজনীন অই গিয়ে। কিছু অই ন ফারে মসজিদর মাইকর মধ্যে ডাহাইত ডাহাইত হই চিল্লাই দিবো। সম্প্রতি সাতকানিয়ার এই ঘটনায় প্রমাণ গরে এক এক মিডিয়া এক এক ধরনর গরি সংবাদ প্রকাশ গইজ্জে। কেউ হইয়্যে ডাহাতি গইত্তো যাইয়েরে এই জামাত ক্যাডার দুইজনরে বাইজ্জা মারি ফেলাইয়্যে এলাকাবাসী। আবার বউত কিয়ে হর সালিশি বৈঠকত গেইয়্যে, এডে মতর অমিল অইয়্যে বাইজ্জা মারি ফেলাইয়্যে। বউত কিয়ে হর 8 বছর আগর হনো ঘটনার প্রতিশোধ লইবার লাই এলাকার মধ্যে শোডাউন লইয়েরে গেইয়্যে, কিন্তু সুযোগ সন্ধানীয়ে এই হাম্মান গরি দিয়ে। ঘটনা যিয়ান অক, ইয়ান প্রশাসনে তদন্ত গরিবো, প্রশাসনে ব্যবস্থা লইবো, যারা প্রকৃত দোষী তারারে আইনর আওতাত আনিবো, ইয়ান অনর আঁর বেকের প্রত্যাশা। হুট গরি এইভাবে আইন হাতত তুলি লন হনোভাবে কাম্য নয়। ইয়ানত্তুন আঁরাত্তে সরিয়ে আইন ফরিবো।